দিন তুমি ছিলে পাশে, তারপর কেটেছিল নৌকা,
এরপরে শুটিং আছে ফ্লোরে।
তুমি লেগে আছো।
সকাল থেকে কি খাওয়া হলো এখনো পর্যন্ত?
আমি এখন খাচ্ছি একটা
Scrambled egg with some pepper, cheese and pepper.
cheese, আর তুমি কি খেলে সেটা বলো।
ডিম পাউরুটি। কি
জানতে চাইছি কি কি
কি
কি চমক আসছে
চমক,
কি চমক আসছে এরকম ভাবে বলা যাবে না, এটা সাসপেন্স।
ওটা কিন্তু আগে থেকে বলা যাবে না, কারণ না এটা এটা চমকটা আমরা পরেরটা আগে করি, আগেরটা পরে করি।
হ্যাঁ, এটা সাসপেন্স। হ্যাঁ হ্যাঁ,
পরশু দিনকে সিঁদুর পরিয়েছি, কালকে আমরা সাত পাক ঘুরেছি। তো এই ব্যাপারটা
নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের দুজন প্রিয় মানুষকে। আমি জানি যে আপনাদের প্রিয় মানুষ, কেমন আছো?
তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি।
আমি সব সময় ভালো থাকি, তুই বলো কেমন আছো?
আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমি সবসময় হাসি খুশি, এবং সবাই বলে যে আমি সবসময় হাসি খুশি কি করে থাকি, মানে ভালোই আছি, ওই জন্যই হাসি খুশি।
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
আশেপাশে সবাই ভালো থাকলে ভালো থাকতেই হয়। পজিটিভ ভাইব, পজিটিভ অ্যাটমসফিয়ার, সত্যি খুব ভালো আছে।
এই মুহূর্তে আমরা একটা ক্যাফেতে আছি, কিন্তু কেন ক্যাফেতে আছি সেটা যদি একটুখানি জানাও। শুধু খাওয়ার জন্য কিন্তু না।
আমরা শুধু খাওয়ার জন্য না, আমরা খাওয়া দাওয়া করছি, সঙ্গে আমরা শুটিংও করছি। দ্বিতীয় বসন্তর টাইটেল ট্র্যাকে আমরা মিউজিক ভিডিও তৈরি করছি। তো এটার জন্য আমরা ক্যাফেতে এসেছি। এটা একটু ওটা অন্যরকম লুকে এসছে, অন্যরকম গল্প, অন্যরকম অ্যাটমসফিয়ার। তো গানটা শ্যুট হচ্ছে। প্রথমবার আমরা একটা মিউজিক ভিডিও শ্যুট করছি যেটা টাইটেল ট্র্যাকের ওপরে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। গানটা খুবই সুন্দর, মানে আমাদের তো পার্সোনাল ফেভারিট। আর দেখা যাক এবার দর্শকের ওপর, দর্শক কীরকম ফিডব্যাক দেয়।
টাইটেল ট্র্যাক আমরা নর্মালি একটা সিরিয়ালের ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবেই দেখে থাকি আর কি, এবং স্টার্টিংয়ে যখন মানে এন্ড পেজটা আর কি থাকে তখন, বাট এইটা হচ্ছে for the first time in Sun Bangla যে আমরা একটা টাইটেল ট্র্যাক নিয়ে মিউজিক ভিডিও শ্যুট করছি। খুব সুন্দর হবে আশা করছি, খুব ধরে ধরে শ্যুটটা হচ্ছে এবং আপনাদেরও আশা করছি ভীষণ ভালো লাগবে, আমাদের জানাবেন।
সকাল থেকে কি খাওয়া হলো এখনো পর্যন্ত?
আমি খেয়েছি, আমি এখন খাচ্ছি একটা
Scrambled egg with some pepper, cheese and pepper.
cheese। আর তুমি কি খেলে সেটা বলো।
ডিম পাউরুটি। যেটা লেখা ছিল যে scrambled egg with chicken and cheese on toast, basically ডিম পাউরুটি।
O
হ্যাঁ, বেসিক্যালি ডিম, বাঙালির ডিম পাউরুটি একদম
সকালবেলা শুটিংয়ে আমাকে ওরা ডিম টোস্ট বলে যেটা ভেজে দেয়, ওরা এখানে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে।
সাজিয়ে দিয়েছে। এই যে পার্থক্য, এই যে আজকে সকাল থেকে যে এই শ্যুটটা হচ্ছে, কেমন মানে অভিজ্ঞতাটা কেমন হচ্ছে?
হ্যাঁ,
কারণ একটু সেটের বাইরে একটু অন্যরকম, কেমন লাগছে?
বেশ ভালো লাগছে, কারণ এখানে আমাদের সাথে অনেকে রয়েছে, মানে তোমরা রয়েছো, প্লাস আমাদের চ্যানেলের ইপিরা রয়েছে, আমাদের ইউনিট রয়েছে, তো সবাই সাথে একটা অন্যরকম অ্যাটমসফিয়ারে শ্যুট করছি আমরা, যেটা নর্মালি রেগুলার যেটা সেটে হয় সেটা একটা আমাদের অভ্যেস হয়ে গেছে। এখানে যেটা হচ্ছে অভ্যেস হয়ে গেছে।
অভ্যেস হয়ে গেছে।
এখানে যেটা হচ্ছে আমরা এই ডিম মডি খাচ্ছি, ভায়া ডিম খাচ্ছি, খেতে খেতে শ্যুট করছি, মাঝে মাঝে গিয়ে কফি অর্ডার করছি, সুন্দর ব্যাপারটা হচ্ছে, মি এত সরে ঢুকে পড়ছে, ভালো লাগছে ব্যাপারটা বেশ।
যে কটা দিন কাজ হয়েছে সেই অভিজ্ঞতাটা কেমন হচ্ছে? মানে সবার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন, আজকেরটা বাদ দিয়ে?
এই যে কটা দিন গানটা মনে পড়ে, যে কটা দিন তুমি ছিলে পাশে।
যে কটা দিন তুমি ছিলে পাশে। ওকে,
আজকে আমরা গানে মুড়ে আছি ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, গান ফানের মোডে আছে।
প্লিজ একটা গান শোনাও না, একটা গান হোক না।
ওই তো, যে কটা দিন তুমি ছিলে পাশে, তারপর কেটেছিল নৌকা,
এরপরে শুটিং আছে ফ্লোরে।
তুমি লেগে আছো, ব্যাস এইটুকুই। আমার মুখে স্ক্র্যাম্বলড এগস লেগে আছে। না না, খুব ভালো,
ভালো ছিল,
ভয়ঙ্কর
খুব ভালো ব্যাপারটা।
ভালো ছিল।
ভালো ছিল।
হ্যাঁ, সেন্স অফ হিউমারটা কিন্তু ভালো। সবাই
কি জঘন্য হচ্ছে ব্যাপারটা, পুরো জঘন্য হচ্ছে, বলো তুমি।
না না, এসব বলা উচিত না, যেটা বলা উচিত সেটা হচ্ছে
দেখতে থাকুন রোজ রাত 8টায় সান বাংলা।
হ্যাঁ হ্যাঁ, মানে উফ কি, হ্যাঁ
কিরা মনে হচ্ছে কেউ লাফিং গ্যাস ছেড়ে দিয়েছে।
আমি আসলে সেটা হবে, কিছু করার নেই।
না, এটা অ্যাকচুয়ালি এটা প্রুফ করে যে আমরা একটা সুন্দর পজিটিভ অ্যাটমসফিয়ারে শ্যুট করছি, আমাদের আশেপাশে সবাই খুব পজিটিভ আর আমরা খুব মজায় কাজটা করছি।
না এইসব, হ্যাঁ এইসব, হ্যাঁ হ্যাঁ, পজিটিভ অ্যাটমসফিয়ারে রয়েছে।
তো আমরা একটা সুন্দর মিউজিক ভিডিও তৈরি করছি, শ্যুট করছি, খুব তাড়াতাড়ি আসছে মিউজিক ভিডিওটা। প্লাস আমাদের দ্বিতীয় বসন্তে অনেক চমক আসছে, আপনারা দেখতে থাকুন।
কি কি চমক আসছে, মানে দর্শকরা জানতে চাইছে কি কি
কি
কি কি চমক আসছে
চমক।
কি চমক আসছে এরকম
ওটা কিন্তু আগে থেকে
এটা মুখস্থ,
ভাবে বলা যাবে না,
বলা যাবে না,
এটা মুখস্থ,
এটা সাসপেন্স। হ্যাঁ,
কারণ না এটা এটা
মুখস্থ।
এটা সাসপেন্স।
চমকটা আমরা পরেরটা আগে করি, আগেরটা পরে করি শুটিংটা।
হ্যাঁ সত্যি আমাদের কাছে অনেক সময় একটা চমক হয়ে যায়, কারণ আমরা পরের সিনগুলো আগে করি, আগের সিনগুলো ভাবি যে কি হয়েছে, ওগুলো আবার পরে করি।
তো চমকটা দেখার জন্য হ্যাঁ হ্যাঁ, এই যেরকম পরশু দিনকে সিঁদুর পরিয়েছি, কালকে আমরা সাত পাক ঘুরেছি।
হ্যাঁ,
তো এই ব্যাপারটা হচ্ছে গিয়ে আগে পরে হয়।
কতবার বিয়ে করলে তুমি টোটাল
15.5।
কাউন্ট করো বলো।
হ্যাঁ, দেখা যাক, এতবার করে ফেলেছি না, ওটা অভ্যেস মনে হচ্ছে।
ফাইনাল বিয়েটা কবে করছো?
আর ইচ্ছে নেই।
হুম,
বসন্ত থেকে বসন্ত আসছে নাকি না এসে গেছে, কোনটা
বসন্ত পর কি আসে,
বলো তুমি বলো।
কি আসে?
এই মতো
নতুন করে শুরু হয়। কি জঘন্য। আচ্ছা এবার তুমি বলো যে আমরা শেষ করবো, কারণ বাইরে থেকে ডাকছে।
হুম
তো আজকাল খেলাধুলা করছি না, সেটে গিয়ে আবার খেলাধুলা করবো।
খেলাধুলা করবে? কি খেলবে?
আরে হ্যাঁ না, লুডো।
ওকে,
দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে এটাই বলবো যে খুব সুন্দর রেসপন্স আমরা পাচ্ছি ফর দ্বিতীয় বসন্ত, এবং আমরা খুব মজা করে শ্যুটটা করছি, সেটা আপনারা আমাদের অনেক সময় বিহাইন্ড the scenes দেখলে পরে ফাস্তে এখনই খেতে হবে, বিহাইন্ড the scenes দেখলে পরেই আপনারা বুঝতে পারবেন, এবং এখনো আমাদের দেখলে পরে আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে আমরা শ্যুট করছি।
কে না
তো যাই হোক, দ্বিতীয় বসন্ত দেখতে থাকুন প্রতিদিন রাত 8টায় সান বাংলায়।
শুধুমাত্র সান বাংলায়।
তুমি কি বলবে বলো? শেষ করো। জঘন্য,
এত খাওয়া দাওয়া এর মধ্যে মানে কি?
ঢেকুর তোলার আগে বলে দিচ্ছি, আপনারা প্লিজ দেখবেন, দেখে জানাবেন ভালো খারাপ সবটাই। আমরা সবটাই জন্য ওয়েট করি। আর আপনাদের পজিটিভ ফিডব্যাক পেয়ে সত্যি খুব ভালো লাগে, খুব পজিটিভ এনার্জি পাই, এরমভাবে মজা করে করে কাজ করি। স্ক্র্যাম্বলটা এখনো শেষ হয়নি, ও শেষ করে সরে যাবো আমরা, তাকে এখানেই শেষ করি।
এরকম মানে জঘন্য জঘন্য আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতেই হবে টলিস্কোপে। Thank you so much.
Video ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।